এক কথায় অসাধারণ।
নমস্কার বন্ধুরা, আমি mampi চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ তোমাদের সাথে শেয়ার করব একটি রেড অ্যান্ড অফ হোয়াইট কালারের ফুলিয়া কটন। হোক পয়লা বৈশাখ কিংবা বাড়ির কোনো পুজো, সবেতেই যেন একেবারে মানানসই। শাড়ির কোয়ালিটির কথা আর কি বলি, যারা ফুলিয়া কটন ইউজ করেছো তারা তো জানবেই, আর যারা ইউজ করোনি শাড়িতে হাত দিলে পুরো মাখনের মতন ফিল হবে। আর এইটা হলো এই শাড়ির ব্লাউজ পিস, যেটা আমার খুব একটা পছন্দ হয়নি। আমার কেন জানি না মনে হলো ব্লাউজ পিসটা যদি পুরো রেড থাকতো, বা অন্তত দেখো যে পাড়টা, সেই পাড়টা যদি অন্তত পুরো একদম রেড থাকতো, যেমনভাবে শাড়ির পাড়টা গেছে, ব্লাউজের পাড়টা কিন্তু অত ডিপ যায়নি, যার জন্য আমার ব্লাউজটা করে জন্য পোষাচ্ছিল না। কিন্তু যাই হোক, অনেক কষ্টে ভেবে চিনতে একটা জায়গায় আসলাম। আমি পুরো ব্লাউজ পিসটা দিয়ে ব্লাউজটা রেডি করিনি, ব্লাউজের কিছু কিছু মানে ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, কিছু কিছু পার্ট আমি যেটা বাটার কটন, যেটা বাটার কটন হয় সেই কাপড়টা ইউজ করেছি। আর হাতার কাপড়টা তোমরা দেখতেই পাচ্ছ, হাতাটা না আমি ঠিক উল্টো করে হাতাটা বানিয়েছি, যাতে রেড পোর্শনটাও উপরে থাকে, যেন একটু বোঝা যায়। তোমরা দেখতেই পাচ্ছ এখানে ব্লাউজের হাতায় আমি তিন থাক লেস দিয়েছি। এবার দেখো, আমি যদি ব্লাউজের হাতাটা যদি মানে ঠিক নর্মালি যেমনটা থাকে তেমনভাবে দিতাম, লেসে কি হতো, ওই রেড পোর্শনটা পুরো ঢেকে যেত, তো আমার রেডটা হাইলাইটই করতো না, যার জন্য আমি হাতাটা পুরো উল্টে দিয়েছি। তোমরা যদি কখনো এই ধরনের কোনো সমস্যার মুখোমুখি হও, তো এইভাবে একবার ব্লাউজের হাতাটা উল্টো করে বানিয়ে দেখতে পারো, দেখবে খুব ভালো স্মার্ট একটা লুক দেবে। তো ট্রাই করে দেখতে পারো। আর এই ব্লাউজের লটকানটার কথা কি বলি তোমাদের, আমি নিজেও ভাবতে পারিনি যে ব্লাউজের লটকানটা এত দারুণ দুর্ধর্ষ একটা লুক দেবে। মানে আমি মানে হঠাৎ করে মাথায় চলে আসে, টুকটুক টুকটুক করতে করতে বানিয়ে ফেলি, কিন্তু সেটা যে এত মিষ্টি দেখতে হবে আমি নিজেও বুঝতে পারিনি। এবার প্রশ্ন হলো, শাড়িটা আমি কার জন্য রেডি করছি? শাড়িটা আসলে আমি পায়েলের জন্য রেডি করছি, আর ও থাকে Banglore. এর আগেও ও আমার থেকে প্রায় চার পাঁচটা কম্বো সেট নিয়েছে। তো ও আমাকে অনেক দিন ধরেই বলছিল, দিদি আমাকে একটা রেড অ্যান্ড হোয়াইটের কম্বোর কিছু একটা দেখাও। তো ও আসলে সিল্কের মধ্যে চাইছিল, তো আমি ওকে এই শাড়ির ফটোটা পাঠাই আর ওকে বলি এটা ফুলিয়া কটন। ও বলছে দিদি তোমার পছন্দ হলে তুমি রেডি করে দাও। তো আমি বললাম ঠিক আছে, কোনো ব্যাপার না, শাড়িটা রেডি করে আমি নিজে হাতে তোমায় delivery দেবো। আরে না না, আসলে আমি কিছু পার্সোনাল কারণে আমি Banglore গেছিলাম, তো ভাবলাম যাচ্ছি যখন তাহলে নিজের হাতেই শাড়িটা ওকে দিই, তাহলে শিপিং চার্জটাও বেঁচে যাবে আর ওর সাথে আমার দেখাও হয়ে যাবে।
তো
ফাইনালি দেখা হয়েও গেল। শাড়ি পেয়ে মেয়ের জন্য খুশি আর ধরে না।
আমার মনে হচ্ছে আমি এখনই পরে নিই গো, সত্যি সত্যি আমার এই জিনিসগুলোর জন্য তোমার ব্লাউজটা বেশি পছন্দ। মানে মেন হচ্ছে কি বলতো, তোমার ব্লাউজ
সে তো একশো বার। বলো শাড়িটা মানে হাত দিয়ে কিরম ফিল হচ্ছে সেটা বলো।
খুবই সফট, মানে কি বলবো একদম পুরো মাখো।
খুবই সুন্দর।
বাটারি।
হ্যাঁ।
আর এই হলো পায়েলের ফুল অ্যান্ড ফাইনাল লুক। কি অসাধারণ মিষ্টি লাগছে ওকে। ব্লাউজের ফ্রন্টে এবং ব্যাকে দুদিকেই পান গলা, ব্যাক সরু একটা রেড কালারের লেস দিয়ে নেকটাকে হাইলাইট করা হয়েছে। হাতাটা গ্লাস হাতা, তিন থাক লেস দিয়ে হাতাটাকে হাইলাইট করেছি। পায়েলকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে। আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.